শিখাবো স্ক্রিনশট কিভাবে দিবেন। অনেক লোকের বলি যে ভাই স্ক্রিনশট পাঠান, আপনি কোন কিতাবটা নিতেছেন, কারণ আমাদের কাছে সকল ধরনের কবিরাজি কিতাব, পিডিএফ, বই, পুস্তক, সরাসরি কিতাব, অরিজিনাল কিতাব কুরিয়ারে নিতে পারবেন, এমনকি পিডিএফ, ইমো, হোয়াটসঅ্যাপ মাধ্যমে নিতে পারবেন, সব রকম নিতে পারবেন, এমনকি সব ধরনের কিতাব আছে। আর মূলত কথা হলো এক এক নামে অনেক ধরনের কিতাব আছে। যেমন আমি বলি যদি সলেমানি বলেন তো সলেমানি নেমে 50 আইটেম আছে, যদি লজ্জাতুন্নেসা বলেন লজ্জাতুন্নেসা মানে 150 আইটেমের উপরে আছে। নাম এক, সব এক, কিন্তু কিতাব আলাদা আলাদা। এই জন্য বলতেছি আপনাদের কোন কিতাবটা পছন্দ ওই কিতাবের একটি স্ক্রিনশট দিবেন, তাহলে আশা করি বুঝতে পারবো কোন কিতাবটা নিতে চান, ওই কিতাবের বিস্তারিত দাম বলে দেওয়া হবে। কারণ আপনি বলেন যে ভাই লজ্জাতুন্নেসা দাম কত, এখন লজ্জাতুন্নেসা কোনটা, ল্যাংটা লজ্জাতুন্নেসা, আদি আসল লজ্জাতুন্নেসা নাকি কোনটা? লজ্জাতুন্নেসা তো অনেকটাই আছে একই নাম। এই জন্য আপনারা স্ক্রিনশট দেখালে আমি ক্লিয়ার বুঝতে পারি আপনারা কোন বইটা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করছেন বা আমার এখানে নক করছেন। তো স্ক্রিনশট দিবেন কীভাবে, আজকে তিনটা প্রসেস শিখাবো, একে একে তিনটা প্রসেস শিখাবো। এই তিনটা নিয়মে আপনারা স্ক্রিনশট দিতে পারবেন, ঠিক আছে? তো তিনটা নিয়ম আজকে এই ভিডিওতে শিখাবো। ভিডিওটা একটু আপনারা ভালো করে লক্ষ্য করুন, ফলো করবেন, স্ক্রিনশটগুলো কীভাবে দিবেন একে একে তিনটা শিখাবো, ঠিক আছে? একজনের মোবাইলে এক একটা অ্যাভেলেবেল, সবার মোবাইলে সবগুলো অ্যাভেলেবেল নয় স্ক্রিনশট, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথম নিয়মটা শিখাবো। প্রথমটা কীভাবে করেন, প্রথমটা হলো সবার মোবাইলে এরকম বাটন থাকে, ঠিক আছে? সবার মোবাইলে এরকম পাওয়ার বাটন থাকে, তারপর ভলিউম আপ ডাউন বাটন থাকে। তো এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা প্রথম ভলিউম বাটন দিয়ে এই পাওয়ার বাটনে এক আঙ্গুল দিবেন আর ভলিউম ডাউন বাটনে এক আঙ্গুল, দুই আঙ্গুল দিয়ে আসতে এক সমানে একসাথে একটা টিপ দিবেন, স্ক্রিনশট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনশটটা কীভাবে হয়ে গেছে। আপনাদেরকে আমি আগে স্ক্রিনশটটা দেখেন ছোটো বড় করে সব রকম দেখাচ্ছি, এটা কিন্তু স্ক্রিনশট হয়ে গেছে, ঠিক আছে? আসেন গেল এক পর্যায়ে, এখন আসেন দ্বিতীয় পর্যায়ে, ঠিক আছে? দ্বিতীয় পর্যায়ে কীভাবে করবেন? দ্বিতীয় পর্যায়ে হলো যেমন আপনার এই কিতাবটা পছন্দ, যেমন এই একটা কথার কথা, যেমন এক্সাম্পল বা উদাহরণ দিয়ে বলতেছি, আপনার এই কিতাবটা পিডিএফটা পছন্দ, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই কিতাবটা পিডিএফটা কীভাবে স্ক্রিনশট দিবেন? প্রথম নিয়ম তো গেছে আপনারা বাটন দিয়ে স্ক্রিনশট দিবেন। দ্বিতীয় নিয়ম হলো আপনারা তিনটা আঙ্গুল নেবেন, হ্যাঁ, আপনাদের হাতে তিনটা আঙ্গুল দিয়ে এমনি তিনটা টান, এরকম টান দিবেন, তিনটা আঙ্গুল গ্লাস হলো টান দিলে দেখেন এটাও স্ক্রিনশট হয়ে গেছে, ঠিক আছে? আসেন এই গেল দুইটা নিয়ম, ঠিক আছে? স্ক্রিনশট দেওয়ার এই গেল দুইটা নিয়ম। তারপর আসেন তৃতীয় নিয়মটা দেখাচ্ছি, ঠিক আছে? তারপর আসেন আমি একদম তৃতীয় নিয়মটা দেখাচ্ছি। তৃতীয় নিয়ম হলো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে সফটওয়্যারটা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন কি, আমি দেখাচ্ছি, এখানে লিখে সার্চ দিবেন যে স্ক্রিনশট, ঠিক আছে? লিখে সার্চ দিবেন যে এই সফটওয়্যারটা নামিয়ে নিবেন, ঠিক আছে? এটা আমি কিন্তু অলরেডি নামিয়ে রাখছি, আপনারাও নামিয়ে রাখবেন। এই সফটওয়্যারটা নামিয়ে এই যে ক্যামেরা অপশন আছে এখানে সব কিছু অ্যাক্সেস দিয়ে দিবেন, দিয়ে ক্যামেরা অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এটাতে অ্যাক্সেস দিয়ে দিবেন, বাস। এখন আপনার কোনটার স্ক্রিনশট আমার কাছে পাঠাবেন, যখন আমি বলি কোন কিতাবটা, যখন এই কিতাবটা না আরেকটা কিতাব আপনাদেরকে দেখাই আমি, ধরেন মানে উদাহরণ হিসাবে, যেমন আপনি আরেকজন কাস্টমার, আপনার দরকার আটটা প্রয়োজন কিতাব, একটা কথার কথা আর কি, মানে এক্সাম্পল উদাহরণ, যেমন আপনি নেবেন হক্কানি তাবিজাত এই কিতাবটা। তো এই কিতাবের যে ক্যামেরা অপশনে যে শো করতে এটাতে ক্লিক করবেন, স্ক্রিনশট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই দেখেন ডাইরেক্ট স্ক্রিনশট হয়ে গেছে। তো এটা আপনি আমার কাছে এভাবে এই যে শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো এক জায়গায় অপশানে ক্লিক করবেন, আমার কাছে স্ক্রিনশটটা চলে যাবে, ঠিক আছে। তো আমি ইমোতে লগ ইন বা ইমোর ভিতরে ঢুকে দেখাইতে পারতেছি না, কারণ অনেক কাস্টমারের নাম্বার আছে সিকিউরিটি। তো কাস্টমারের সিকিউরিটির জন্য আমি আর ইমোটা ওপেন করে আপনাদেরকে দেখাইলাম না। তো এক কথায় বলতেছি, আপনারা এভাবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার কাছে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, কোনটা আপনারা পছন্দ বা কোনটা চয়েস, কোনটা স্ক্রিনশট দিয়েছেন, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপেও ঢুকলাম না, ইমোতেও ঢুকলাম না, কারণ হোয়াটসঅ্যাপে ইমোতে অনেক কাস্টমার আছে আমার, যাদের নাম্বারগুলো সিকিউরিটি, কারণ আমি প্রতিটা কাস্টমারের সিকিউরিটি রাখি, ঠিক আছে, প্রতিটা কাস্টমারের। কারণ আপনিও চাইবেন না যে আপনার নাম্বারটা অন্য কেউ দেখুক, আর কেউ চাইবে না কেউ নাম্বার অন্য কেউ দেখুক। তো আমি সিকিউরিটি ভাই অনেক লোক আছে আমার কাছে সাথে গোপনে যোগাযোগ করে, এই জন্য আমি এই মুহূর্তে ভিতরে ঢুকে দেখালাম না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে স্ক্রিনশটগুলো আমার কাছে পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন বইটা আপনাদের পছন্দ, কোনটা নিতে চান। এবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।